আগামীকাল সন্দেশখালী যাবেন শুভেন্দু অধিকারীরা। আর দর্শক দেখুন যে তাদেরকে আটকানোর জন্য কিভাবে তৈরি করা হচ্ছে ব্যারিকেড। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দেখুন দর্শক ব্যারিকেড। আমি এই অংশটাকে একটু ভালো করে দেখতে বলবো। দেখুন দর্শক কিভাবে এই ব্যারিকেড বাঁধা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, বাঁশগুলোকে এমন ভাবে বাঁধা হয়েছে, ভালো করে দেখুন দর্শক। মানে ওইদিকে থাকবে পুলিশ আর এই দিকে থাকবেন শুভেন্দু অধিকারীরা, তিনি বা তার সঙ্গে আরো যারা থাকবেন। তো তারা যদি এই ব্যারিকেডটা ভাঙতে যান তাহলে কিন্তু বুকে বা এরকম জায়গাতে বা কোমরের কাছে বা পেটের দিকে ওই ছুঁচালো বাঁশ কিন্তু ঢুকলেও ঢুকে যেতে পারে। দেখুন দর্শক কিভাবে একেবারে তাক করে বাঁশগুলোকে বাঁধা হয়েছে, দেখতে পাচ্ছেন। মানে আমি যে এই যে ছবিটা পেয়েছি, মানে যখন আর কি এই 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 ভিডিও করা হয়েছে তখন পর্যন্ত ব্যারিকেডের যা চেহারা, যদি এই রকমই থাকে তো তাতে করে ভয়ঙ্কর মারাত্মক মারাত্মক ঘটনা ঘটতে পারে। যদি ব্যারিকেড ভাঙতে যান, যদি মব অনেক বেশি হয়ে যায়, হয় না অনেক সময় পুলিশের ব্যারিকেড আছে ধাক্কা ধাক্কি দিয়ে যেটা হয় আর কি, ক্ষোভ বিক্ষোভ দেখাতে গেলে অনেক সময় এগুলো করা হয়, এগুলোও একটা পার্ট ক্ষোভ বিক্ষোভ দেখানোর, এবং সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য পুলিশের আরো অনেক সিস্টেম আছে, জল কামান আছে, আরো মানে মানে বেশি সংখ্যায় পুলিশ পার্সোনেল মোতায়েন করার একটা ব্যাপার আছে। কিন্তু সেই সবের আমি জানি না ওইসবও আর থাকবে কিনা, কিন্তু তার সঙ্গে যেভাবে ব্যারিকেডটা তৈরি করা হয়েছে দর্শক ভালো করে লক্ষ্য করুন, যেভাবে বাঁধা হয়েছে ব্যারিকেডটা। আবার দেখুন বাঁশের যে মানে মাথাগুলো উপরের দিকে একেবারে কাটারি করে এরকম করে ছুঁচ করে দেওয়া হয়েছে এক সাইডে। আমরা তো গ্রামের ছেলে, আমরা যখন ওই বাঁশ পুঁততাম আর কি, ওইরকম ছুঁচ করে দিতাম, ছুঁচ করে দিয়ে মুগুর দিয়ে মারলে হুড় হুড় করে মাটিতে ঢুকে যায়।
তো ওই রকম আর কি, বাঁশের ওই মাথার দিকটা এরকম ছুঁচ পাড়া করে দেওয়া হয়েছে, মানে ঢুকলে, পেটে ঢুকলে ভুঁড়ি পেটের এদিক থেকে ওদিক চলে যাবে, বুকে ঢুকলে বুক ফেটে ঢুকে যাবে, গলা দিয়ে হলে তো একেবারে কেল্লা ফতে হয়ে যাবে। শুধু ব্যারিকেড বাঁধার ধরনটা দেখুন, পুলিশি ব্যারিকেড, পুলিশ করিয়েছে। আচ্ছা, পুলিশের এটা পুলিশের ট্রেনিং যে কিভাবে মবকে কন্ট্রোল করতে হয়, তার জন্য মানে কিভাবে ব্যারিকেড বাঁধতে হয়, এটা হচ্ছে পুলিশের ট্রেনিং। দর্শক, আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি। যদি সত্যিই নিয়ন্ত্রণের বাইরে বিষয়টা হয়ে যায়, নিয়ন্ত্রণের বাইরে বলতে কি, মানুষের মধ্যে প্রচুর ক্ষোভ রয়েছে, বুঝতেই পারছেন, মহিলারা গর্জে উঠেছেন। এবং দেখুন, ওখান পর্যন্ত তো যেতে পারা যাবে, কারণ ওই জায়গাতে 144 বলা হচ্ছে, তার মানে ওখান পর্যন্ত যাওয়া যাবে, ওটা হয়তো ক্রস করা যাবে না, সেই জন্যই হয়তো ওই বর্ডারে একটা 144-এর বর্ডারে হয়তো এটা বেঁধেছে। তো যদি মবটা অনেক বেশি হয়ে যায়, যদি জমায়েতটা অনেক বেশি হয়ে যায়, মানুষের তো ক্ষোভ রয়েছে না, প্রচন্ড তো ক্ষোভ তৈরি হয়েছে সন্দেশখালী জুড়ে। তো শুভেন্দু অধিকারী যাচ্ছেন, বিরোধী দলনেতা যাচ্ছেন, আরো মানে এমএলএ থাকবেন সঙ্গে, তো এটা শুনলে আরো অনেকে আসবেন আশপাশ থেকে। তো যদি মবটা বেশি হয়ে যায়, যদি ওই রকম ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি হয়, যেটা হয় আর কি অন্যান্য জায়গাতে, তো এটা কি হবে, কি কি পরিস্থিতি দাঁড়াবে? এ তো জীবন নিয়ে ছেলে খেলা চলছে। এটা পুলিশের ট্রেনিং, এটা পুলিশের ব্যারিকেড, এটা সিস্টেম, এটা ব্যারিকেড তৈরি করার সিস্টেম। বাঁশের মাথাকে ছুঁচ করে একেবারে তাক করে রেখে দেওয়া হয়েছে ওই যারা এদিক থেকে যাবেন তাদের দিকে। এটা কোনো সিস্টেম? একটু পেছন থেকে ধাক্কা দিলেই তো সামনের লোক তো একেবারে ওই বাঁশের ওই ছুঁচালো মাথাতে গিয়ে পড়ে যাবেন। পড়ে গেলে তখন কি হবে বলুন তো দর্শক, কি হবে? যে কোনো দিকে, যদি এদিকে বা ওদিকে, ওদিকেও এরকম কিছু থাকতো, সেটাও আমরা বলতাম যে সেটাও কখনো ঠিক নয়, কারণ যদি এদিকে ধাক্কাধাক্কি জোর হয় তাহলে আবার ওদিকে পুলিশের পেট দিয়ে ঢুকে যাবে বা গলা দিয়ে ঢুকে যাবে। হয়তো আপনারা বলবেন যে সেটা হলে তো ভালো হতো না, সেটা আমরা কেন বলবো? সেটা হলেও তো সেই এদেরই তো দোষ হতো। যদি পুলিশও কখনো এর জেরে আক্রান্ত হয়ে যায়, তখন কিন্তু সেই শুভেন্দু অধিকারীদের কি আবার মানে দোষ দেওয়া হবে, ওটা মেরে ফেলেছে পুলিশকে, মেরে ফেলার চক্রান্ত। কিন্তু যে কলটা তৈরি করা হয়েছে, যে ইঁদুর কল, দেখেছেন না ইঁদুর কল, যে কলটা তৈরি করা হয়েছে, এ তো নিজেরাও মারা যাবেন এরকম একটা অবস্থা, বা অন্যদিকেও আক্রান্তের একটা ঘটনা ঘটতে পারে। তবে যা দেখতে পাচ্ছি এটা মোটামুটি ওই বিজেপির লোকজনদেরকে, মানে ওনারা যাবেন তো, তাদেরকে যেন তাক করে মেরে ফেলার একটা চেষ্টা হচ্ছে, সেই মতো করে ব্যারিকেড তৈরি করা হচ্ছে। আমার দর্শক খুব অবাক লাগছে, এ পুলিশে কারা রয়েছেন, এদের কি ট্রেনিং?
এদেরকে মানে কে ট্রেনিং? একটু লোক বেশি হলেই তো ওই যা হয় আর কি ভিড়ের মধ্যে, এ তো বাঁশ সব ছুচালো বাঁশ সব পেটে ঢুকে যাবে, বুকে ঢুকে যাবে, গলায় ঢুকে যাবে। তো কি হয়েছে এটা? আর দর্শক নেওয়া যাচ্ছে না, আর সহ্য করা যাচ্ছে না। পুলিশের যা সব অ্যাক্টিভিটিস আমরা দেখছি আর সহ্য করা যাচ্ছে না দর্শক। এক তো চালাকি, 144 নিয়ে চালাকি হচ্ছে, সেটা নিয়ে তো আমি আজকে সকালে বলেছি যা বলার। এ তো হাইকোর্টের সঙ্গে, মানে হাইকোর্টের সঙ্গে চালাকি করা হয়েছে। হাইকোর্ট বলেছে 144 কেন গোটা সন্দেশখালী জুড়ে থাকবে? কি হয়েছে গোটা সন্দেশখালীতে? কালকে তো বলবেন যে গোটা কলকাতায় 144, যদি কোথাও একটা কিছু গন্ডগোল হয় গোটা কলকাতায় 144, এটা হয় নাকি? আগে চিহ্নিত করুন যে কোন কোন জায়গা, কোন কোন জায়গা সেন্সিটিভ, কোন কোন জায়গাতে 144 রাখা জরুরি, সেগুলো আগে চিহ্নিত করুন, করে পকেট পকেট গুলোতে কিছু করুন। গোটা সন্দেশখালীতে 144 এ কি বলে কালকে কলকাতা হাইকোর্ট 144 খারিজ করে দিয়েছে। দিলে কি হবে? চালাকি করা হয়েছে যে গোটা সন্দেশখালীতে 144 রাখাতে আপত্তি, ঠিক আছে, ভেতরে সব 144 মুক্ত, গেটগুলোতে 144। চলো যাবে কোন দিক দিয়ে এবার যাও, বাজারে ঘাটে, যে ঘাট পেরিয়ে যেতে হবে, ও তো নদী এলাকা, ও তো আর অন্য দিক দিয়ে যেখান দিয়ে খুশি যাওয়া যাবে না। ঘাটের মাথাতে, বাজারের মাথাতে 144। চলো এবার কি করে যাবে? বলছেন আমরা সব জায়গায় তো করিনি, আমরা তো পকেটে পকেটে করেছি, বাজারে করেছি, ঘাটে করেছি। তার মানে ভিতরে ফাঁকা, সব জায়গাতে 144 নেই, কিন্তু গেটে আটকে দিচ্ছে 144 এর নাম করে। তার মানে আলটিমেটলি গোটা এলাকাটাই 144। ওই যে এলাকা ঢুকতে পারবেন না তো আপনারা, গেট তো বন্ধ, বাজার দিয়ে যাবেন কি করে লোকজন নিয়ে, ঘাটের দিকে যাবেন কি করে লোকজন নিয়ে, সব তো 144 করে দেওয়া হয়েছে। আবার দর্শক দেখুন, 144 হলে যেমন হয় আর কি, লিমিটেড সংখ্যাতে যাওয়ার একটা নিয়ম রয়েছে, কিন্তু যা প্ল্যানিং চলছে পুরো ব্যারিকেড করে, মানে ব্যারিকেড করে যেভাবে আটকানোর চেষ্টা হচ্ছে, যারা বুঝতে পারছি শুভেন্দু অধিকারীদেরকে যেতে দেওয়া হবে না, যেটা বুঝতে পারছি। আর যেতে দেওয়া হবে না, তার আটকানো যেতেই পারে, সেটা নিয়ে তো যা হবে আদালতে হবে। কিন্তু আমি যেটা বলতে চাইছি দর্শক, যেভাবে আটকানোর চেষ্টা হচ্ছে, যেভাবে ব্যারিকেড তৈরি করা হচ্ছে, এটা সিস্টেম, এটা সিস্টেম। বাঁশ দিয়ে এইভাবে ছুঁচ করে, এটা সিস্টেম। আর কোনো উপায় ছিল না আটকানোর। লোহার রেলিং দিয়ে আর দিয়ে যেটা অন্য সময় হয়েছে আমরা দেখেছি, সেইভাবে করা যেত না, একেবারে বাঁশ ছুঁচ করে কি মেরে ফেলার চক্রান্ত হচ্ছে নাকি? শুভেন্দুদেরকে খুব জ্বালাচ্ছেন নাকি বলুন তো শুভেন্দু অধিকারী? বুঝতে পারছি খুব জ্বালাতন হচ্ছে তাকে নিয়ে। প্রথমত নেত্রী হেরে গেছেন 1956 ভোটে, কানে সবসময় বাজছে। তার উপরে শুভেন্দু অধিকারী, মানে উনি নন্দীগ্রামের এমএলএ, বিরোধী দলনেতা, কিন্তু গোটা রাজ্য জুড়ে ছুটছেন, দলও নির্ভর করছে অনেক, তার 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 বিরুদ্ধে কান ফুসফুস করেছি দিল্লিতে গিয়ে, কিছু লাভ হয়নি। সেই শুভেন্দু অধিকারীকে গুরুত্ব দেওয়া পারা যাচ্ছে না, চলো মেরে ফেলি। আমি জানি না এরকম করে প্ল্যানিং আছে কিনা, কারণ যে ঘটনা যেভাবে ব্যারিকেড তৈরি করা হয়েছে, আমি জানি না কালকে শুভেন্দু অধিকারীরা তারা কতটা কি নিয়ন্ত্রণে থাকতে পারবেন, তবে আমি বলবো যা চলছে পরিস্থিতি, নিয়ন্ত্রণে থেকেই মুভমেন্টটা করা উচিত। মুভমেন্ট করছেন আপনারা ঠিক আছে, কিন্তু জীবনটাও তো বাঁচাতে হবে, জীবনটাও তো বাঁচাতে হবে। একেবারে এখন তো অনেক লড়াই বাকি আছে না, এখনই জীবন এখনো মানে মুভমেন্ট জারি রাখতে হবে, এখনই সবকিছু শেষ করে দিলে চলবে না। তো মনে হয় সাবধানতা অবলম্বন করেই থাকতে হবে। দরকার হলে এইসব কথাগুলো আমি যেগুলো বলছি, যদি ওনারও মনে হয় আপনি ওখানে সামনে থেকে দাঁড়িয়ে বলবেন ক্যামেরার সামনে যে দেখুন পুলিশের কি সিস্টেম, দেখুন এ কোথা থেকে এসছে পুলিশ, এর থেকে তো যারা সিভিক ভলান্টিয়ার তাদেরকে দিয়ে শুধুমাত্র তাদের আইডিয়া অনুযায়ী কাজ করালো আমার মনে হয় এর থেকে ভালো তারা বুদ্ধি আঁটবেন। আসলে এটা একটা প্ল্যানিং, এটা বুঝতে পারছি, এটা একটা প্ল্যানিং উপর থেকে। দাও তাক করে রাখো, বাঁশের মাছকে একেবারে কাটা দিয়ে ছেঁচে তাক করে রাখো যাতে পেটে ঢুকে যায়, গলায় ঢুকে যায়। ফলে দর্শক, কালকে শুভেন্দু অধিকারীরা যাবেন যেটা খবর পাচ্ছি, কিন্তু একটু বেলার দিকে 12টার পর যাওয়ার কথা শুনছিলাম। তার আগে তো জানেন তাদেরকে আবার সাসপেন্ড করে দিয়েছে, তার জন্য একটা মুভমেন্ট কলকাতায় আগে হবে বিধানসভার ব্যাপারে, তারপর ওনারা হয়তো যাবেন, কিন্তু গিয়ে যা পরিস্থিতি পরিষ্কার বুঝতে পারছি এগোতে দেওয়া হবে না। ফলে জানি না কিভাবে কি নিয়ন্ত্রণ করবেন শুভেন্দু অধিকারীরা নিজেদেরকে, কারণ প্রচন্ড ক্ষোভ, মানুষের একটা ডিমান্ড আছে। তো এটুকু বলবো যে পুলিশের এই নোংরা চরিত্রটাকে খোলাসা করে দিয়ে দরকার হলে ওর সামনেই বসে বিক্ষোভ দেখাবেন আপনারা, কারণ আপনাদেরকে প্রয়োজন রয়েছে। হয়তো মেরে ফেলার চক্রান্ত হচ্ছে, কিন্তু এক্ষুনি নিজেকে শেষ করে ফেললে এখন লড়াই অনেক বাকি। আপনি বলেছেন না প্রাক্তন করে ছাড়বো, সুতরাং প্রাক্তন করে আপনাকে ছাড়তে হবে। তাই আমি দর্শক আর কি বলবো, এ তো আমি আমার সাজেশন এটাই, যাতে বড় কোনো ক্ষতি না হয়ে যায়। ক্ষতি করার চক্রান্ত চলছে এটা বলতে পারি, কিন্তু বড় ক্ষতি হয়ে যাক যারা রাজ্যের মানুষের কথা তুলে ধরছেন তাদের কারো, এটা আমরা কখনো চাইবো না। জানি না শুভেন্দু অধিকারী কি করবেন, ওটাকে ভেঙে যাওয়ার চেষ্টা করবেন না ওখানেই বসে পড়বেন আগামীকাল, সেটা আমরা কালকে বুঝবো দর্শক। তবে পুলিশের এই যে প্ল্যানিং অত্যন্ত নিন্দাজনক। যদি এই ব্যারিকেডই থাকে, যদি এটার পরিবর্তন ঘটানো হয় তাহলে বলবো অন্তত শিক্ষা নিয়েছে পুলিশ। কিন্তু যদি এটাই থাকে, এবার দর্শক আপনারা বলবেন যা বলার, খুব খারাপ, খুব দুর্ভাগ্যের, খুব দুর্ভাগ্যের যে আমরা কোথায় রয়েছি, যে রাজ্যের পুলিশ একটা মিনিমাম মানবিকতা দেখাতে পারে না। যারা মুভমেন্ট করতে আসবেন তাদের জন্য এইরকম মারাত্মক মারাত্মক ফাঁদ তৈরি করে বসে থাকে পুলিশ। এর থেকে নিন্দার মানে এই নিন্দা জানানোর কোনো ভাষা থাকবে না দর্শক। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।